একসাথে ওটা জড়িয়েছি।
সেটাটা রোডে কোটা না,
আজই চলে যাই আজই।
রোডে কোটা না।
এটা ধরুন,
হয়ে যাবে।
বাবু, তোমার নাম কি?
কৃষ্ণ মুর্মু।
হ্যাঁ, কৃষ্ণ মুর্মু।
কৃষ্ণ মুর্মু।
বাড়ি?
রামগড়।
ও সেদিক থেকে বাঁশটা দিয়ে এই করবে।
এইটি একটি ঝিল, এটা আমাদের দাসপুর থানা। এই জায়গাটার নামটা কি বললেন গো?
আদমপুর, আদমপুর।
আদমপুর। কি কি একটা আর একটা কি বলে, গঙ্গা কি বললো?
হ্যাঁ, আদমপুর। কি কি ফিশারির নাম?
হ্যাঁ, না না, এখানে যে এটা দিয়ে এলাম। আরে তুলুন, উপরে তুলুন, ছাতার ধরুন, ছাতার ধরুন। বিশাল বড় পদ্মখড়ি সাইজ, বিশাল সাপ।
ছাড়াতেই মুশকিল। ওরে বাপরে, বেরিয়ে যাচ্ছে কিন্তু।
বেরোতে পারবেন না, বেরোতে পারবে না।
হ্যাঁ না রে, সেদিক থেকে সে ডাকলে বকবে। একবারে।
বিশাল সাপ, চেহারা।
সামনেও যায়।
এইটি কি আপনাদেরই ঝিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম জগন্নাথ বেড়া।
এই দুইটি? স্যার আপনার নাম? এটা আমার দাসপুর থানা।
হ্যাঁ, দাসপুর থানা।
সাপটি কখন দেখেছেন?
এটা 9:30 10টা করে দেখেছি।
9:30 10টা।
হ্যাঁ হ্যাঁ, এটা ঝিলটা
এই ঝিলটা আপনার? এই ঝিলটা কত বিঘা আছে?
ওটা 50 বিঘা আছে।
50 বিঘা।
হ্যাঁ হ্যাঁ,
এটা মাছ চাষ হয়? আপনাদের মাছ কোথায় সারবে? সে পাঠাও মার্কেটে।
ও বাইর থেকে সব লোক আসে সব
মুখ দেখেছ বাবু? একটু ভিডিওটা করে দাও আমার, একটু ঘুরিয়ে করবি সব দু হাতে করে।
সেখানে চলে যায়।
হ্যাঁ, না, বন্ধ কর, দু হাতটা বন্ধ কর,
এটা বন্ধ করি।
হুম, হ্যাঁ,
দু হাতে করে ধরো। আজকে আমি এলাম
দাঁড়া দাঁড়া।
দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। দেখি গঙ্গা কি নামটা বললো? ওইখানে ওইগুলো বললো।
ওটা কেলে গেছে
হ্যাঁ, কেলেগাদা। ওই অত কাজ ঘুরা।
আর সামনেতে
এটা হচ্ছে দাসপুর থানা, কেলেগদা, মাছ ধরা ঝিলে মাছ চাষ হয়। এখানে একটি ওদেরই মাছ ধরা জালে বিষধর সাপ জালে আটকে গেছে। এটাকে বলা হয় কালকে ওটা খুবই বিষধর সাপ, যেটাকে ইন্ডিয়ান কোবরা বলা হয়। সাপটার বয়স হবে 15-16 বছর।
16 বছর।
চেহারা দেখেছেন? আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তরে ফোন করেছিল, আমি বন দপ্তর থেকে আসছি, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। ঠিক আছে, বন্ধ করে দেন, সেখানে গিয়ে।
বাবু আপনার নামটা বলুন।
জগন্নাথ বেড়া।
বাড়ি?
বাড়ি আদমপুর।
এই জায়গাটা?
এই জায়গাটা আদমপুর মৌজা।
এটা আপনারই দেখি?
হ্যাঁ, এটা দেখি।
এগুলো তো মাছ চাষ হয়?
হ্যাঁ।
দেখি যে কত বড় আছে?
50 বিঘা আছে।
এটা আপনাদের বাসস্থান?
হ্যাঁ, বাসা আর ওখানে গোডাউন।
হুম।
ওইটা সে বড়টা।
এখানে পরপর সব দেখি চাষ, সব মাছ চাষই হয়। এটি বিষধর কালকে ওটা সাপ বাবুদের ওই ঝিলের সাইডে মাছ ধরা জালে পড়ে গেছে।
এইটা তো কালা খড়ি না, ও পদ্ম।
খুবই বিষধর সাপ এবং খুবই প্রাপ্তবয়স্ক।
এটা পদ্ম, এই তো বার কর।
কালকে ওটা। বাবু একটু ভিডিওটা করতে হবে
হুম হুম, খুব বড়।
বাবু, একটু ভিডিওটা করুন।
ওই
এইটা লে না, এই যে করবে কিনা জানি না।
কোনটা
দুয়াতে করে ধরে করুন, হাত দিকে রাখবেন।
ও
না সেখানে যায়।
আজকে আমি এলাম দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
এখানে কানে তুলে রাখ,
এই জায়গাটার নাম কি বলে দাদা?
আদমপুর। আদমপুর,
আদমপুর।
আদমপুর মৌজা এটা।
আদমপুর মৌজা। এটা মাছ ধরা ঝিলে সাইডে জাল ছিল, জালে মাছ সাপটি, বিষধর সাপটি পড়ে যায়। বাবু সাপটি আমি রেস্কিউ করছি।
সামনে সামনে
আমি বন দপ্তরে ফোন করেছিল, আমি Jahangir মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করছি। বাবু এই সাপটি সামনে রয়েছে।
ধরে রাখবো, বিষ পড়ে যাচ্ছে।
কামড়ালে বিষ পড়বে, কামড়ালে বিষ পড়বে।
পাঁচ কিছু কোথায়?
দাঁড়া না রে, তুই নেইটা গেলে শুধু ধার ওধার করে মরে।
হ্যাঁ, টানলে তো খুলে যেত। হ্যাঁ
না দাঁড়ান দাঁড়ান, এক হাতে কাটতে হবে আর বার করতে হবে। জলটা ধার করতে লাই এদিকে ঠিক আছে, ঠিক আছে।
ফেলে ধরে দুটো আছে ওখানটা হ্যান্ডেল
তবে দরকার এধার থেকে চলে আসুন, আপনি এধার থেকে করুন। কামড়াবে তো বাঁচাচ্ছি বাবা, বাবা তো মারতে আসিনি।
আড়ালে আড়ালে
এইটা টিপে ধরুন বাবু, জালটা ঘাটে করুন
হ্যাঁ, না
যে মারা খালি জবান করে পড়ে গেল, কি করবে?
সেদিকে মুখে জাঁকা হয়ে আছে।
জালটা একটা সাইড দিয়ে নিয়ে
আপনি একটু টেনে নেন ওদিকটা, আর একটু টেনে টানো, লম্বা করে টানো।
শর্টকাট টানবো।
ব্লেড দিয়ে কাটিয়ে দেবেন তো? ব্লেড দিয়ে কাটিয়ে দেবেন।
বিরাটাতে একটু ভালো, বিরাটাতে এটা সুবিধা ভালো কাটে, কাঁচিটা দাম করে জানি
হ্যাঁ, কাঁচিয়ে তাড়াতাড়ি কাটা যাবে। বেলেটে হয় নাকি? বা সাপের গায়ে চেরা কাটা হয়ে যাওয়ার ভয় থাকে।
বিরাট।
এই কিছু না, এ সরো, এদিকটা ধরে টানা তো, জালটা ধরে
জানা গেছে।
ওধারটা ঘুরে বসে
এদিক দিকে ঘুরে জালটাকে টান, এদিকে জালটাকে টেনে নে।
পাক দেয় হচ্ছে বেশি,
আধারটা খেয়ে লেছে তো, এনেই আটকে আছে।
ভালোই জড়িয়েছে ওটা।
সস্তার বেরাবে, উপরটাকে কেটে দেন, হ্যাঁ তবে দেখতে পাবেন।
ফাঁকা করলে ভালো হবে।
এই যে এখানে আধারটা আছে তো, এবারে পেট মোটা হয়ে আছে, মানে ও শোল মাছটা জড়িয়ে গেল, খেয়ে নিচ্ছে পুরো, পরিষ্কার বোঝা যাচ্ছে। মোটা পেট আছে মানে শোল মাছটা মানে জড়িয়ে গেল, ও আরাম করেই খেয়েছে।
শোল মাছ খেয়েছে শিয়ালে বা শিঙি মাছ খেয়েছে।
শোল মাছ খেতে নিজে বিপদে পড়ছে।
হ্যাঁ দাদা, শিয়ালে শিঙি মাছ খেয়ে সহ্য করতে পারেনি, আবার বমি করে দিল।
হুম হুম বমি করে দিচ্ছে, কাঁটা ফাটা গোটায়।
এই কাঁচিটাতে দাঁত কাটে, ডাক্তারি কাটে, 400 টাকা দাম। এতে কাটা হয়ে গেলেও কিছু হবে না।
বড় ঝিলে, বড় ঝিলে খেয়ে আটকে গেছে বলেই তাই রয়ে গেছে, নাহলে বেরিয়ে বেরিয়ে যেত।
সরু থাকলে তো হবে।
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। আধারটা পুরো একদম পেটে আছে, সকালেই খেয়েছে তাহলে।
হ্যালো,
টেনে জালটা টেনে, জালটা টেনে।
দাঁড়া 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 দাঁড়া, সাপটা তুলে
হ্যাঁ
দাঁড়া।
আপনার ছাড়ছে না, ভয় নিয়েছে, এটা দেখা যাবে না। হ্যাঁ,
ইয়ে না ফোঁস ফোঁস করাটা ডিবার ভিতরে। এই যে জাল সরিয়ে দেয়।
জালটা সরা, জালটা সরা।
এক আরো তিন চারটে
এই ডিবাতে ধরবে?
হ্যাঁ, এটা ধরে, এটা ধরবে না বড়টা, ওই ছোট বাচ্চাগুলো আছে করতে।
ও তাহলে তো আগে ঢুকিয়ে দিতে হতো,
হুম,
হ্যাঁ
তো ভুল হয়ে গেল।
না কিছুই ভুল হয়নি, দাঁড়াও
দেখতে পাচ্ছ 3.5 থেকে 4 ফুট হবে।
বাবু, এধার টাকা আছে,
দাঁড়া, সাপটাকে একটু ভোলাটা দেখা।
এই চেয়ারটা সরিয়ে দেন, এধার।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
প্রায় 6 ফুট,
4 ফুট, 4 ফুট আছে।
কত 4 ফুট অনেক বেশি।
না না
এই 3.5 বললে 5 ফুট, 5 ফুট, 5 ফুট হবে, 3.5 বললে মানুষের বাইরে আছে, একটা মানুষের বাইরে, একটা মানুষের বাইরে আছে,
নামাইনি, আমি ফটো তুলে
পেটে কিছু খেয়েছে, পেটে মাছ আছে।
6 ফুটের কাছাকাছি। হ্যাঁ বললাম তো, মাছ আছে, শোল মাছটা কি পড়েছে।
দেখবেন কত বড়, দেখবেন পুরা 6 ফুট আছে, আমার সমান লম্বা আছে 6 ফুট।
একটা 6 ফুট আছে, 6 ফুট, একটা মানুষের লম্বা
আমি 5 ফুট বলছি তাকে, 6
ওজনটা জানো আর কত?
6 ফুট, 6 ফুট বলো, 15 বছর বয়স।
বাবু সামনেটায় আয়, সামনেটায় বাবু, এটার দিকে একটা আপনি ভিডিও করুন, একটু ছবি তুলুন পুরো সাপটা। আমি যখন বলবো পুরো সাপটার ফোনাটা তোলাচ্ছি, আপনি ছবিটা তুলুন, পুরো সাপটা ছবি তুলুন।
কৃষ্ণের থেকে তুলি, আমারটাই ছবি কম আবছা আবছা যাচ্ছে, বেশ তত ভালো হতো।
আপনি ছবি এমনি এমনি লম্বা দিকে ছবি একটা তুলুন সাপটা, বুঝতে পারছেন না? এটা পুরো সাপটা একটা ছবি তুলুন। সেটা আমি তুলুন। 6 ফুট লম্বা আছে।
তুলবো?
লাইটটা একটু বাড়িয়ে রাখুন,
লাইট বাড়ানো আছে।
ফোনটা আট দিকে করে সামনের থেকে।
কিচ্ছু করেনি তাই চুপচাপ।
খুব প্রাপ্তবয়স্ক সাপ, পেটে মাছ আছে,
হুম
পেটে মাছ খেয়েছে।
হুম হুম মাছ আছে। তুলবো তুলবো।
এবারে তুলুন, তুলুন।
6 ফুট লম্বা আছে, 6 ফুট, একটা মানুষের সমান, একটা মানুষের সমান।
কাকে দেখাবে বলুন?
পেটে একবারে বড় শোল টোল খেয়েছে।
আমি জাহাঙ্গীর মন্ডল, আজকে এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। সামনে শহর হচ্ছে সোনাখালী না গোপীগঞ্জ?
কে?
আমরা শহর গোপীগঞ্জ।
গোপীগঞ্জ, গোপীগঞ্জ, গোপীগঞ্জ বাজার, এটা আদমপুর মৌজা।
গোপীগঞ্জ এই জায়গাটার নাম আদমপুর মৌজা, গোপীগঞ্জ, পশ্চিম মেদিনীপুর, দাসপুর। আজকে এলাম এই বিষধর সাপটি বাবুদের এই মাছ ধরা ঝিলে জাল ছিল, জালে মাছ খেতে এসে পড়ে গেছে। সাপটি খুবই বিষধর সাপ, কালকে ওটা সাপ, প্রায় 6 ফুট লম্বা, ওজনও হবে কিলো 5 সাথে। খুবই পূর্ণ প্রাপ্তবয়স্ক সাপ, নেইটাও বেড়ে গেছে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না বাবু, এই মানুষগুলোকে সব ঘুরিয়ে।
এই এই ওই নাম্বারটা তোলা আছে তো?
হ্যাঁ, সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুলির কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া ডাস্টচুন কিনবেন 2 কিলো, 1 কিলো ডাস্টচুনে 250 ব্লিচিং 20 লিটার জলে গুলবেন, দুটো বালতি করে হাত লাগাবেন না, চুনটা যেন কারেন্ট টাটকা হয়, যেন জলে ফুটে, মাসে একবার। কার্বন বাড়িতে দেবেন না। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন ছোটা আটটা করে। কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি, বই খাতা যেখানে যা আছে ল্যাপথলিন ব্যবহার করবেন। এখন কালা সাপটার উপদ্রব প্রচুর বেড়ে গেছে। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল,
হ্যাঁ চল, তোর ভিডিও করে নে,
হ্যাঁ,
সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে।
তো তুই তোরা বলতে তোর
কিভাবে হয়?
চালু হয়নি তো।
ঘোড়াকে কামড়া না করিয়ে হয়।
দিকে তো তুই এইটা
তবে এদিকে একটু ঘোরাবেন, দিয়ে আসুন বাবু, বাবু আপনি ধারে আসুন, তুমি হাতে আসুন।
এই চোটাটা নামাতে হয়।
এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হয়। ঘোড়াকে কামড়া না করলে আর অ্যান্টিভেনম ডালে সিরাপ তৈরি হয়। সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। সাপটি খুবই বিষধর সাপ এবং খুব প্রাপ্তবয়স্ক সাপ, খুবই বিশালই বড় সাপ, কালকে বড়, আমার থেকেও বড়।
মেয়ে সাপ, তাই তো?
এটা গিন্নি সাপ আছে, এর সঙ্গে বড় বড় আর একটা আছে, সেটা হচ্ছে আপনাদের কোথায় আবার থাকে, পরে আবার দেখাই জলে জড়ানো। আপনার
গোয়াত্তাতে আছে একটা,
স্যার আপনার নামটা কি বললেন একবার বলুন?
জগন্নাথ বেড়া।
জগন্নাথ বেড়া মহাশয় বাবু আমাদের বন দপ্তরে ফোন করে, আমি Jahangir মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসি।
জানলে?
জগন্নাথ বাবুকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তরের খবর দেওয়ার জন্য। অনেকটা হাঁটিয়েছে আমাকে, খোড়া মানুষ।
অনেকটা।
সকালে ভালো থাকবেন।
হ্যাঁ।
হ্যাঁ, ভিডিও বন্ধ করবেন, ভিডিও টাচ করবেন।
খালি ঢোকানোটাই তুলতেছি। ডাবাটা ধর,
দাঁড়া, এখনো মাল বেড়েছে, এখনো মাছের মাছ বেড়েছে।
ডাবাটা এমনি তুই ঠিলে রাখ, ও ধর রাখ। দুর্বল বলেই কিছু করছে না,
রডটা এরকম করে করে টিপবে বাবু, এই রডটা এরকম করে টিপে রাখ, রাখ গামছাটা, গামছাগুলো রাখ না রে বাবু, ভিডিও করছি। এরকম করে করে টিপবে, আমি যখন বলবো ওই মেশিনটা
ঢোকান দিবি আর কি।
তো ভাইটা টিপো, টিপো, বোতে টিপো, বোতে টিপো,
হুম, যারা বস্তায় মাল ঢোকানো হচ্ছে।
স্যার রাস্তা করে দেবে। সিবিটা, সিবিটা বাবু, সিবিটা হাতে তো তুলো, ডান হাতে করে দিয়ে দেবে, টুক করে ধরে টিপে দেবে। হ্যাঁ, এখন এখন আমি বলবো, রাখ রাখ রাখ। আমি Jahangir মন্ডল, তুলো ফোনটা। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, গোপীগঞ্জ, আদমপুর।
হুম,
এটি মাছ ধরা ভেড়ি, এখানে মাছ চাষ হয় বাবুদের।
বেড়ি।
এখানে শুধু ভেড়ি আছে সব পরপর। ওদের মাছের জালে একটি বড় মাগুর মাছ খেয়ে ফেলে, প্রায় 700-800 মাগুর মাছকে খেয়ে ফেলে, খেয়ে দিয়ে জালে জড়িয়ে যায়।
হুম।
আপনাদের অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, বাঁধবেন না, কাটবেন না।
এগুলি সব মাছের ভেড়ি।